একটা ঘটনা মনে পড়লো হাজার জিবিরিল আমিন সহ যখন আমার নবী মেরাজে যাচ্ছে সুহানা আমার নবী দেখলেন জিবরিল সত্তর হাজার নুরানি পালকটা বাড়ি দিচ্ছে আর যাচ্ছে আমার নবী জিজ্ঞেস করলেন জিবরিল এই সত্তর হাজার পাখা ডানাটা কি সবসময় ঝাপটাও বলতেছি ইয়ারসুল্লাহ না তবে চারবার সত্তর হাজার বাড়ি দিছি কয়বার হাদিসে বোকারি কোনো বানানো ঘটনা না বোকারি শরীফের হাদিস আমার নবী যখন জিজ্ঞেস করলেন চারবার প্রথমবার কখন বাড়ি দিস জিবরুল আমিন বলতেছেন ইয়া যখন ইউসুফ আল্লাহ সাল্লামকে তেনার ভাইরা কুয়ার মধ্যে নিক্ষেপ করছিল কিসের মধ্যে কুয়ার মধ্যে আল্লাহ ডাক দিল জিবরিল আমার ইউসুফকে তার ভাইরা কুয়ার মধ্যে নিক্ষেপ করছে যাও তাকে বাঁচাও নয়তোবা আমি সেই জাতি ধ্বংস করে দেব যখন সেটা বললো সাথে সাথে জিবির আমিন বলেন আমি সত্তর পাখনা ডানা বাড়ি দিয়ে হাজতে ইউসুফ আল্লাহ ক্যাচ করলাম ধরে ফেললাম আমার বলতেছে মাসা আল্লাহ এরপরে কখন বাড়ি দিয়েছ বলতেছে ইয়ারাসুল্লাহ যখন ইব্রাহিম খালিল উল্লাহ কে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করছিল আল্লাহ বললেন যা জিবরিল আমার খালিলকে সে বাবাক্ত নমরুদ আগুনের মধ্যে ফেলছে যাও জিজ্ঞেস করো আগুনটা গুলজার বানাবো কিনা বাগান বানাবো কিনা আমার ইব্রাহিম খালিউল্লাহর উত্তর শুনেন খালিউল্লাহ বলছে যিনি আগুনে নিক্ষেপ করছেন তিনিই বাঁচাবে সুবহানাল্লাহ বলো সুবহানাল্লাহ তিনিই বাঁচাবে জিবরিল বললেন ওগো খালিউল্লাহ আগুনটাকে গুলজার বানিয়ে দেই আল্লাহ বলেছেন বলতেছে না আমার ভরসা আল্লাহ আল্লাহই বাঁচাবেন তখন সাথে সাথে আল্লাহর হুকুমে কুদরতে আগুনটা ফুলের বাগান বানিয়ে দিয়েছেন কে আল্লাহ জিলে বলুন কে আল্লাহ আমার নবী জিজ্ঞেস করলো এর পরেরটা তৃতীয় নাম্বারটা কে জিবরীল বলতাসি ইয়া রাসূলুল্লাহ এরপরটা হলো হযরতে اسماعিল যাবিউ লার খেতে যখন আল্লাহর পক্ষ থেকে কুরবানির হিসাব আসলো ইসমাইল যাবিউ লাকে ইব্রাহিম খলিলুল্লাহ জবাই করবেন কুরবানি করবে তখন দুজন দুজনকে পট্টি পরায় দিলেন আল্লাহ তখনই সাথে সাথে খুশি হয়ে বলতেছেন যাও জিবরিল যাও ইসমাইলকে বাঁচাও না তো নাসলে নাসলেমহাম্মদ নষ্ট হয়ে যাচ্ছে ইসমাইলকে বাঁচাও ইসমাইলকে যদি না বাঁচাও কে যদি ভাই হয়ে যায় কোরবানি হয়ে যায় তাহলে আমি প্রত্যেক বাবাকে ফরজ করে দিবো তার সন্তানকে কোরবানি করার জন্য সাথে সাথে জিমুরিল আমিন জান্নাত থেকে সত্তর হাজার ডানা ঝাপটা দিয়ে স্মাইস জাবিউলার জায়গায় একটা দুম্বা রেখে দিলেন আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার এরপর আমার নবী জিজ্ঞেস করে এরপর এটা কিভাবে বলতাসি ইয়া রাসূলুল্লাহ এরপর এটা তো বড় মারাত্বক ছিল ওটা আমি জীবন আমি জিবরিল জীবনে ভুলবো না আমার নবী বলে কোন সময় জিবরিল আমিন বলে ইয়া রাসূলুল্লাহ যখন উহুদের ময়দানে আপনি যুদ্ধ করছিলেন আপনি উম্মতের খাতিরে যুদ্ধ করছিলেন আল্লাহর পক্ষ থেকে ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করছিলেন ওই সময় বদবক্ত কাফেররা আপনার দন্দান মোবারক যখন শহীদ করলো আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিলেন হে জিবরিল কোথায় আছো আমি তখন বেশদের মধ্যে ছিলাম আল্লাহ বললেন আমার নবী মুস্তাফা যদি রক্ত মোবারক সহ দাঁত মোবারক জমিনে পড়ে আমি কুল কায়নাত আল্লাহ ধ্বংস করে দিব আমি ধ্বংস করে দিব তখন জিবরিল আমিন বললেন আমার খেয়ালের মধ্যে আসলো কুল কায়নাতের মধ্যে আমি জিবরাইলও পড়ি ওই দিন তো গেছিলাম আমি জিবরাইল

জিবিরিল আমিনের এই ঘটনা শুনে আমার নবী বড় মুস্কি হাসি দিলেন হাসি দিয়ে বলতেছে জিবরিল সিদ্রাতুল মুনতাহা পর্যন্ত এসেছি চলো লা চলে চলো আমার নবী চাইলে নিতে পারতেন কি পারতেন না যদি জুতা মোবারক নবীর যায় নালায়ন মোবারক যদি আল্লাহর আরশ পর্যন্ত যেতে পারে সাথে পিছে আশেকের রাসূলরা যেতে পারে কি পারে না কখন ডাকবে আর সেই বান্দারা যখন তেনার মেহবুবের মেহফিল সাজিয়েছে খুশিটা হয়েছেন কে আমির খসরু রহমতুল্লাহ আলাই একটা কালাম মনে পড়ছে নামিদা নামছে মঞ্জিল বুদ সব যায় কে মন বুদম খুদা খুদ মীরে মজলিস বুদে অন্দর লামকা খুসরু মোহাম্মদ শমে মহফিল বুদ সব যায় কে মন বুদম সুহান মোহাম্মদ শমে বুধ সব যায় কেমন বুদাম আমির খুসরু বলেন খোদা একটা আকানে মেহিল সাজায় সবাই কিনে খেতাব করে ওই মেহিলের চেরাগ হয় আমার নবী মোহাম্মদ মুস্তফা